কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বঙ্গোপসাগরের কোলঘেঁষে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী এই জায়গাটি আপনার, আমার, আমাদের সকলের কাছে বেশ জনপ্রিয় একটি ভ্রমণ ডেস্টিনেশন। জানলে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত এই কক্সবাজারে অবস্থিত। তাই তো বাংলাদেশি ভ্রমণ পিপাসু মানুষদের কাছে কক্সবাজার শুধুই একটা সমুদ্র সৈকত নয়, আরও অনেক কিছু। তাই যে কোনো ধরনের ছুটি পেলেই বাংলাদেশি পর্যটকরা হুমড়ি খেয়ে পড়ে এই কক্সবাজারের উপর। আমি আমার কক্সবাজার ট্যুরটা করেছিলাম ঈদের ছুটিতে, আপনাদের দেখাতে যে কী পরিমাণ পর্যটক ঈদে কক্সবাজারে ঘুরতে আসেন। তাই জনবহুল কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনাদের স্বাগতম। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। আমার কক্সবাজার জার্নিটা শুরু হয় ঢাকা সায়দাবাদ বাস স্টপেজ থেকে। ঘড়িতে এখন রাত 11টা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজারের উদ্দেশ্যে প্রবল বেগে ছুটে চলছে আমাদের বাস। আপনাদের জানানোর জন্য বলে রাখি, ঢাকা থেকে প্রায় প্রতিদিনই এসি নন এসি দুই ধরনের বাসেই কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসগুলো ঢাকার বিভিন্ন প্রান্ত যেমন কল্যাণপুর, শ্যামলী, কলাবাগান, মতিঝিল, সায়দাবাদ ও যাত্রাবাড়ি থেকে ছেড়ে যায়। তবে আরাম আয়েশের ওপর এই বাসগুলো ভাড়া 700 টাকা থেকে 2000 টাকার মধ্যে হয়ে থাকে। এই পর্যায়ে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল কুমিল্লার বুড়িচং ক্যান্টনমেন্ট এরিয়াতে। ঈদের ছুটি থাকায় পুরো হোটেলে পর্যটকে পরিপূর্ণ ছিল। হাতে সময় কম থাকায় একটা স্যান্ডউইচ খেয়ে বেরিয়ে পড়েছি। তবে আপনারা চাইলে এখানে ভারী ও হালকা দুই ধরনের খাবারই খেতে পারবেন। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আপনাদের স্বাগতম। এখন আমরা আছি কক্সবাজারে, কক্সবাজারের সুগন্ধা বিচে। দেখেন সুগন্ধা বিচের পরিবেশটা একটু আপনাদের দেখাই। এই হচ্ছে সুগন্ধা বিচ, আর সুগন্ধা বিচের এন্ট্রান্সটা হচ্ছে এইটা। আমরা এখন এন্ট্রান্স নিলাম। আমরা আপনাদের সুগন্ধা বিচটা আজ ঘুরে ঘুরে দেখাবো। আর কি পরিমাণ পর্যটক ইতিমধ্যে সুগন্ধা বিচে আসছে আপনারা একটু শুধু দেখেন। দেখেন, যারা সুগন্ধা বিচে আসার সময় বার্মিজ স্যান্ডেল বা অন্যান্য সমুদ্রে গোসল করার জন্য যে সামগ্রীগুলো আছে এগুলো নিয়ে আসেননি, তাদের আসলে ভয়ের কোনো কারণ নাই। এখানে আপনারা বার্মিজ স্যান্ডেল, স্পঞ্জ স্যান্ডেল থেকে শুরু করে ক্যাপ, হেড সব কিছুই পেয়ে যাবেন এই বিচে। যেহেতু এখন ঈদ, পুরা সুগন্ধা বিচ একটা ঈদের আমেজে সেজেছে খুব সুন্দর ভাবে। এই সাইডে ক্যাপ, ওই সাইডে হচ্ছে বাচ্চাদের খেলনা জিনিস, মানে ট্যুরিস্টে পুরা মুখরিত হয়ে আছে সুগন্ধা বিচ। চলেন সুগন্ধা বিচের সামনের পরিবেশটাও আপনাদের দেখাই।
আমি ভালো রিভিউ দিতে পারবো।
সুগন্ধা বিচ দিয়ে হাঁটছিলাম। আমার এই ট্যুরের একজন বড় বড় ভাই আছেন, আমার ট্যুরমেট, হ্যাঁ ভাই আছেন, আর পাশে আছেন ভাবি। ভাবি, আমি যখন বললাম যে ভাই, ভাবি সাইড থেকে বলতেছে আমার জামাই, আমার জামাই। হ্যাঁ আপনার জামাই, ঠিক আছে। ভাই বলেন, সুগন্ধাতে যে আসলেন কি অনুভূতি লাগতেছে?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাগতেছে। আর এত মানুষ দেখে একটু বিরক্তিকর, কিন্তু তারপরে ভালো লাগতেছে।
তারপরে ভালো লাগতেছে,
অকেশনে সবাই আসবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এর মধ্যে দিয়ে একটু মজা করতে হবে, ঠিক আছে?
রাইট রাইট।
তো সবকিছু মিলে ভালো। আর ফ্যাসিলিটি বলতে আগের মতোই ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা অনেক অনেক সময় বিরক্ত হয়ে যাই, এত ক্রাউড, এত মানুষ। আসলে এটা তো একটা সিজন, তাই না? একটা অকেশন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো অকেশনে মানুষজন আসবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এই স্যাক্রিফাইস মানে টেন্ডেন্সিটা আমাদের সকলেরই থাকা উচিত বলে আমি মনে করি।
100%।
কি বলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সবারই সবার দিক থেকে স্যাক্রিফাইস করতে হবে। দেখা যাবে যে আমরা সবাই মিলে আমাদের ঈদ আনন্দটা আমরা সবাই একসঙ্গে করতে পারবো, ঠিক আছে?
রাইট।
তো আলহামদুলিল্লাহ আমি এবার ঈদে এখানে আসতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগতেছে। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের দেশে, তো অবশ্যই আমরা গর্বিত এবং নিজে এখানে এর আগেও আসছি, এবার আসছি, আরো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এবার ভাবির সাথে একটু কথা বলি। ভাবি বলেন, আপনার অনুভূতি কি?
অনেক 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 ভালো এবং প্লাস সমুদ্র খুবই খুবই ভালো এবং এসে আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, সমুদ্রে আসলে তো মন ভালো হয়ে যায়, ভালো লাগছে না?
হ্যাঁ, সমুদ্র আসলে মন ভালো হয়ে যায়। আরেক হলো মানে এতগুলো মানুষ দেখবো, এটা আরো বেশি মন ভালো হয়ে যায়।
দেখেন বিচের এই সাইডটা কত কত পর্যটক, দেখে ভালো লাগছে না ভাবি?
হ্যাঁ, অবশ্যই পর্যটক দেখলে তো আরো ভালো লাগে।
রাইট। এখন আপনার সাজেশন কি থাকবে, সবাই আসুক?
সবাই আসুক, আমাদের সমুদ্রতে সবাই আসুক।
হ্যাঁ রাইট, সবচেয়ে ভালো কথা একটা বলতে ভাবি, আমাদের সমুদ্র পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র, সবাই আসুক, সবাই উপভোগ করুক। চলেন আমরা আরো সামনের দিকে যাই।
ধন্যবাদ।
সুগন্ধা বিচ দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই হচ্ছে বেসিক্যালি আপনার এই যে ঘোড়াগুলো আছেন, এই যে ঘোড়াগুলো, এই ঘোড়া রাইড করান। তো ভাই আমি জিজ্ঞেস করি আপনাকে একটু বলেন যে এই রাইড নিতে গেলে ঘোড়ায় যদি আমরা রাইড নিতে যাই কিভাবে কি করতে হবে?
রাইড নিতে গেলে আপনার করতে হবে, আমাদের একটা ছোটো রাউন্ড আছে, একটা বড় রাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা
ছোটো রাউন্ডটা করেন পার পার্সন 200 টাকা করে নেবেন, আর বড় রাউন্ডটা করলে পার পার্সন 300 টাকা করে নেবেন,
আচ্ছা, মানে আমরা যদি এই ঘোড়ায় আপনার দুইটা রাউন্ড আছে, একটা হচ্ছে ছোট একটা বড়। ছোটটা যদি আমরা নেই দেন সেক্ষেত্রে 200 টাকা লাগবে, আর আমরা যদি বড় রাউন্ডটা নেই তাহলে আমাদের লাগছে 500 টাকা, 300 টাকা।
300 টাকা।
ও আচ্ছা, মানে কতটুকু ঘোরাবেন আমাদের?
এখান থেকে আপনার ছাতার লাস্ট মতো পর্যন্ত।
দেখেন মানে তারা বিশাল বড় একটা রাউন্ড দিবে, এখান থেকে ওই যে ছাতা দেখতেছেন ওই ছাতার একেবারে লাস্ট পর্যন্ত নিয়ে যাবে, আবার এখানে নিয়ে আসবে, 200 টাকা দিতে হবে। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। বিষয়টা আসলে মজার এই জন্যই যে সবসময় মানুষজন বলে যে আমার ক্রাউড ভালো লাগে না, আমি একটু নিরিবিলি থাকতে চাই, একটু শান্তি চাই, সবই ঠিক আছে, বাট আমার ক্ষেত্রে এটা একটু ডিফারেন্স আছে। কারণ এই জন্য আমি বলছি যে একটু মজার বিষয়, কারণ আমার সব সময় ক্রাউড পছন্দ। কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন নি?
এই তো ভালো আছি। কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে গেছি।
কুমিল্লা থেকে আসছেন। কেমন মজা করলেন?
মিয়া মিয়া
মিয়া মিয়া না? ওয়া ওয়া, ভাই কি বিদেশে থাকেন নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক। ঠিক আছে, ভালো থাকবেন।
তো যেটা বলছিলাম যে আমি একটা মানুষ যে আমার আসলে ক্রাউডটাই পছন্দ। আমি সবসময় ক্রাউড পছন্দ করি, ক্রাউড আমার ভালো লাগে, আর মানুষের সাথে থাকতে ভালো লাগে। তো মানুষের সাথে যখন থাকতে ভালো লাগে নিঃসন্দেহে আসলে ক্রাউড আসবে। তাই আমি ক্রাউডটাকে ভীষণ উপভোগ করি, এনজয় করি। আপনাদের দেখাই আমাদের কক্সবাজার কত ব্যস্ত, মানে পর্যটকে পুরোপুরি পুরো কক্সবাজার যেন মুখরিত হয়ে আছে। ভীষণ ভালো লাগছে। দেখেন আপনারা একটু কি পরিমাণ পর্যটক আসছে, মানে হিউজ, চারিদিকে যত দূর চোখ যাচ্ছে শুধু পর্যটক আর পর্যটক। এখানে পর্যটক কক্সবাজারে এর আগেও বেশ কিছু রাইড থাকলেও স্পেশালি কিছু রাইড সংযোজন করছে তারা। যেমন এখানে আপনার ওয়াটার বাইকটা লিমিটেড ছিল, বাট আমি আজকে দেখলাম যে হিউজ ওয়াটার বাইক আসছে। আর ওয়াটার বাইকে আগে যে প্রাইস নিত, প্রাইজিংয়ের ক্ষেত্রেও কিছুটা তারা কম নিচ্ছে, কারণ অ্যাভেলেবেল হয়ে গেছে। আগে লিমিটেড ছিল, পাওয়া যেত না, বাট এখন অ্যাভেলেবিলিটির কারণে ওয়াটার বাইক ছাড়াও যে কটা রাইড আছে একটু রিজনেবলই আছে বলে আমার মনে হচ্ছে। তো আপনারা যারা এখনও চিন্তা করছেন যে কক্সবাজারে ঈদের ছুটিতে আসবেন কিন্তু ভয় পাচ্ছেন, আমি বলবো অবশ্যই চলে আসেন ভাই। লাইফ সুন্দর, লাইফটাকে উপভোগ করতে হবে। আর যদি কক্সবাজারে আসেন তবে কক্সবাজারে যদি রিয়েল এরিয়াল ভিউয়ের পাশাপাশি রিয়েল মজাটা নিতে চান তো চেষ্টা করবেন আপনারা সুগন্ধা বিচে আসতে। কক্সবাজারের সবচেয়ে জমকালো এবং জমজমাট বিচ কিন্তু এই সুগন্ধা বিচকেই বলা হয়। এটা হচ্ছে সুগন্ধা বিচ। দেখেন দেখেন সুগন্ধা বিচের বালিয়াড়ি দিয়ে হাঁটছি আর অসম্ভব রকমের একটা ভালো লাগা কাজ করছে, ভালো লাগছে। মানে ও ওয়াও, এই দেখেন আমার পা ভিজে যাচ্ছে। ও যে আপুরা সামনে গোসল করছে, ভাইয়ারা গোসল করছে, অনেক সিনিয়র সিটিজেন আছেন তারা গোসল করছে, মানে সবকিছু মিলেমিশে পরিবেশটা একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে সুগন্ধা বিচে। দেখেন কত পর্যটক, হিউজ পর্যটক, আপুরা হেঁটে আসছে। আসলে ভীষণ ভালো লাগছে, আর ভীষণ ভালো লাগা কাজ করছে এই বিচে। এই যে এখানে একটা ফ্যামিলি আসছে, তারা ফ্যামিলি এনভায়রনমেন্টে ছবি তুলছে, দূর থেকে ক্যামেরাম্যান ছবি তুলে নিচ্ছে, তারা পোস্ট দিচ্ছে, ভালোই লাগছে আসলে। কেমন লাগছে একটা অনুভূতি বলেন। হ্যাঁ
ঈদ মোবারক সবাইকে। অবশ্যই অনেক বেশি ভালো লাগছে, কারণ এই কক্সবাজারে এত এত লোকের মাঝে আসলে আনন্দটা অনেক বেশি।
রাইট, খুব ভালো একটা কথা বলছে আপু। এত এত মানুষের ভিতর আনন্দটাও বেশি থাকে। আপু কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপু, আর সচরাচর একটা ট্রেন্ড আসছে, অনেক বেশি ক্রাউড, আমার ভাল লাগে না, আমি নীরবতা পছন্দ করি। আসলে এই কথাটা কি এই মানে ঈদের সময় যায়?
নো, কারণ ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই ভালো লাগা, ঈদ মানেই খুশি, ঈদ মানেই মানুষের মাঝে আনন্দকে বিলিয়ে দেওয়া।
এটা কখনোই যায় না। রাইট, অসম্ভব সুন্দর একটা কথা বলছেন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.
তাহলে সবার জন্য আপনার মেসেজ থাকবে কি, সবাই আসবে?
সবার জন্য আমার মেসেজ থাকবে, ঈদের আনন্দ করো আর মনটাকে অনেক বেশি ভালো রাখো।
সুগন্ধা বিচের এই পয়েন্টটা জাঁকজমকপূর্ণ। এখানে বেসিক্যালি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যারা ফ্যামিলির মেম্বাররা আসছেন তারা এই জায়গাটাতে বেশি টাইম রাখছেন, মানে গেট টুগেদার করছেন। তো মানে যারা ফ্যামিলিগতভাবে আসছেন তারা মূলত এই সুগন্ধা বিচের এই পয়েন্টটাতে বসে থাকেন। যেমন এখানে একটা পরিবার বসছে, এখানে একটা পরিবার বসছে, ওখানে একটা পরিবার বসছে। অন্যান্য বিচে যেমন সিঙ্গেল পার্সনরা বেশি থাকে, তবে সুগন্ধা বিচের এই জায়গাটাতে ফ্যামিলি আর পার্সনগুলো সবচেয়ে বেশি থাকে। তো আপনারা যারা আসলে ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসুন। আর নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নাই, নিরাপত্তা অনেক ভালো আছে। সব সময় কোস্ট গার্ড খেয়াল রাখছেন সবার দিকে। আবার যারা বিচ নিয়ে কাজ করে তারাও আছে এখানে। আমি যথেষ্ট পরিমাণ টুরিস্ট পুলিশও দেখেছি, মানে মোটামুটি নিরাপত্তা ওভারঅল। আবার যারা একটু ডিপ সিটের দিকে যাচ্ছে, আবার কোস্ট গার্ডরা তাদের নিয়ে আসছে, বাঁশিতে ফু দিচ্ছে, হ্যাঁ, যেন কেউ ভুল করেও মিসগাইড না হয়ে দূরে চলে না যায়। তো ওভারঅল সব কিছু মিলে আসলে বিচের পরিবেশ অনেক ভালো আছে। আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে চলে আসতে পারেন কক্সবাজার। কক্সবাজারের সুগন্ধা বিচের এই পয়েন্ট থেকে আপনাদের একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে মিডল পোস্ট, আর ঠিক এক্সিট গেটের আমি ঠিক অপোজিটেই আছি, মানে আমার সাইড থেকে এক্সিট, আবার ওই সাইড থেকে এন্ট্রান্স। তো এই গেটের আপনাদের দেখাই, যত দূর চোখ যায় ভাই, ঝাউ বাগান, ঝাউ বাগান ছেয়ে মনে হয় 3-4 কিলোমিটার দূরে সব ছাতা চলে গেছে, মানে এত পর্যটকের চাপ এখানে। আবার এই সাইডটাও আপনাদের একটু দেখাই। দেখেন এই সাইডটা এখান থেকে শুরু করে একেবারে যত দূর চোখ যায়, মানে এত এত ছাতা। তার মানে হচ্ছে যে বিচে কি পরিমাণ চাপ পর্যটকের। সবাই মানে পরিবেশটাকে বেশ উপভোগ করছে। আবার এই দেখেন ভাই, ঠিক আছে, ঘোড়ার উপর উঠে পোজ দিচ্ছে, নিজের মনের মতন স্মৃতিগুলোকে আসলে ক্যামেরা বন্দি করে রাখছে, ছবি তুলছে। এখানে অ্যাভেলেবেল ক্যামেরাম্যান পেয়ে যাবেন। তারা সিলেক্টিভ, তাদের কাছ থেকে যদি আপনারা বেছে বেছে ছবি নেন তারা 5 টাকা করে নেয়। আর আপনারা যদি ঢালাওভাবে তাদের কাছ থেকে ছবি নেন তো তারা আপনার কাছ থেকে 3 টাকা করে নেবে। তো আপনারা চাইলে আপনাদের স্পেশাল মোমেন্টগুলোকে ক্যামেরাবন্দি করতে চাইলে এনাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। দেখেন, শুধুমাত্র ছেলে মানুষরা যে ঘোড়ার পিঠে ওঠে ব্যাপারটা মোটে এমন না, একটা আপুও ঘোড়ার পিঠে উঠছে। শখ আসলে সবারই থাকে, ছেলে মেয়ে ওটা কোনো ব্যাপার না। ঘড়িতে এখন সময় 1টা 30 মিনিট, মানে এই পর্যায়ে আসলে ভাটা চলছে। মূলত ভাটার কারণে বিচ অনেক বড় হয়ে গিয়েছে। দেখেন বিচ কোথায় চলে গেছে। আর নর্মালি যখন জোয়ার থাকে তখন বিচটা ছোট হয়ে যায়, আর ভাটার সময় মূলত বিচে মানুষজন কমই থাকে। তারপরেও আপনাদের একটু দেখাই, এই জন্য এটা বলছি যে কি পরিমাণ পর্যটক এখনো আসতেছে এই সময়টাতে। যদিও এই সময়টাতে মানে মানুষজন কমই গোসল করে। দেখাই, দেখেন কি পরিমাণ পর্যটক, মানে প্রতিনিয়ত পর্যটক আসছে। এই সময়টাতে সবাই উঠে চলে যায় বিচ থেকে নর্মালি। তারপরেও মানে কক্সবাজার বিচে পর্যটকের এতটুকু কমতি নেই, মানে পর্যটকরা এখনো আসছে। এভাবে সারাদিনই চলতে থাকবে।
কক্সবাজার সুগন্ধা বিচ দিয়ে হাঁটছিলাম, আর বিচ পয়েন্টে হেঁটে হেঁটে এই বিচের পারিপার্শ্বিক পরিবেশের পাশাপাশি মানুষের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। কিন্তু একটা জিনিস ভীষণ মিসিং, সেটা হচ্ছে যে আমাকে তো গোসল করতে হবে, বিচে নামতে হবে। আর যেহেতু আমি এখন সিঙ্গেল, আমার পাশে কেউ নাই, মানে কিভাবে আমার বিচে যে ভিজবো, সমুদ্র স্নান করবো, সেই ভিডিওটা আসলে নিতে পারছি না। কারণ আমাকে ফোন, আমার ডিভাইসগুলো লকারে রেখে দেন পানিতে ভিজতে হবে। দুঃখ থাকা সত্ত্বেও আসলে কিছু করার নাই, কারণ আপনাদের দেখানোর জন্য অনেক কিছু ত্যাগ করি, কিন্তু কক্সবাজারে এসে যদি বিচে না ভিজি এটা বেশি বড় দুঃখ হয়ে যাবে। তাই আসলে খারাপ লাগলে কিছু করার নাই, আমাকে বিচে ভিজতে হবে। তারপরেও দেখি গোসল করার পরে যতটুকু সময় পাই আপনাদের এই বিচটা আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে খুব দ্রুত নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।